আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি yahya Mahmud, আমাদের ইউটিউব চ্যানেল faithful tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা মূলত আত-তরিকু ইলাল আরাবিয়ার আমরা ধারাবাহিক পর্ব চলতেছে, আমরা কিভাবে জবর জের ছাড়া আরবি পড়তে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আত-তরিকু ইলাল আরাবিয়ার দ্বিতীয় খণ্ডে আজকে হচ্ছে কি আপনাদের 31 নম্বর ক্লাস হবে। সেখানে আমরা দেখাবো আল দারসুল হাদি আশারা 11তম। এখানে এই পার্ট থেকে আমরা দেখাবো আল হুরুফুল মুশাব্বাহু বিল ফিআল, আল হুরুফুল মুশাব্বাহাতু বা আল হারফুল মুশাব্বাহু বিল ফিআল, যেগুলো হচ্ছে ইন্না আন্না, এগুলার ব্যবহার আমরা দেখাবো এবং আমরা এই এবারত পরে আপনাদেরকে দেখাবো। তো আমরা জানি এখানে ইন্না আন্না কান্না লাইতা লাআল্লা এরকম কিছু হরফ আছে যেগুলোকে আল হুরুফুল মুশাব্বাহু বিল ফিআল বলে, যেগুলো হচ্ছে আপনার জুমলা ইসমিয়ার শুরুতে আসে, মুবতাদা এবং খবরের শুরুতে এসে মুবতাদাকে জাস্ট নসব দান করে। যেমন আমরা বললাম রাশিদুন তিলমিদুন, রাশেদ একজন ছাত্র, সেখানে ইন্না এসে মুবতাদাকে জাস্ট শুধু নসব দিবে, ইন্না রাশিদান তিলমিদুন, রাশেদ একজন ছাত্র, এভাবে। তো আমরা এখানে প্রথম দেখি এই পাঠে কি আছে, নতুন কোন শব্দ আছে কিনা। আমরা এখানে পাচ্ছি মালাকুন মানে ফেরেশতা, আজরুন মানে প্রতিদান, গাফুরুন মানে ক্ষমাশীল, খতরুন মানে বিপদ ঝুঁকি, হাসাদুন মানে হিংসা, আজিমুন মানে বিরাট মহান। এগুলো আমরা কিছু নতুন শব্দ দেখতে পাচ্ছি। তাছাড়া হচ্ছে যেমন আমরা জমিরে মুনফাসিলা, যেগুলো জমিরে মুনফাসিল রয়েছে, আমরা একটা জানি জমিরে মুত্তাসিল, একটা মুনফাসিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আন্তা আন্তি তুমি, এগুলোর সাথে ইন্না যুক্ত হলে কি হবে, ইন্নাকা ইন্নাকি নিশ্চয় তুমি, মুযাক্কারের জন্য কা হবে, মুয়ান্নাসের জন্য কি হবে, নিশ্চয় সে, ইন্নাহু ইন্নাহা নিশ্চয় সে। আর নিশ্চয় আমি, সেটা যেমন আনা যেমন মুযাক্কার মুয়ান্নাসের জন্য এক, অনুরূপভাবে নিশ্চয় আমি হলে ইন্নি বা ইন্নানি হবে। তাহলে আমরা এখন পড়তে পারি, এবারটা পড়তে পারি। আমরা জানি মুবতাদা এবং খবরের শুরুতে ইন্না আসে, যেমন রাশিদুন তিলমিদুন মুবতাদা এবং খবর, সেখানে এসে রাশিদ যে মুবতাদাকে সে নসব দেবে, যেমন ইন্না রাশিদান তিলমিদুন, তখন অর্থ হবে অবশ্যই রাশেদ একজন ছাত্র বা নিশ্চয়ই রাশেদ একজন ছাত্র। আয়েশাতু তিলমিদাতুন, আয়েশা একজন ছাত্রী, এখানে ইন্না এসে বল হবে ইন্না আয়েশাতা তিলমিদাতুন, নিশ্চয় আয়েশা একজন ছাত্রী। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন, এখানে হবে ইন্নাল কিতাবা জাদিদুন, নিশ্চয় বইটি নতুন। হাদি সাআদু গালিয়াতুন, এই বইটি দামি, এখানে ইন্না এসে অর্থ হবে ইন্না হাদি সাআতা গালিয়াতুন, অবশ্যই এই বইটি দামি বা নিশ্চয়ই এই বইটি দামি। আম্মু মাজিদিন আলিমুন, মাজিদের চাচা আলিম, ইন্না আম্মা মাজিদিন আলিমুন, মাজিদের চাচা নিশ্চয় বা অবশ্যই মাজিদের চাচা একজন আলিম। তারপরে দেখুন এখানে এবারত ইন্নাল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, নিশ্চয় আল্লাহ আমাদের এবং তোমাদের প্রতিপালক বা রব। তো এখানে আমরা তারকিব যদি করি, ইন্না হবে আল হারফুল মুশাবাহু বিল ফিআল, আর হচ্ছে আপনাদের আল্লাহ হচ্ছে মুবতাদা, আর রব্বুনা ও রব্বুকুম হচ্ছে খবর, মুবতাদা হবে জুমলা ইসমি হবে।
ইন্না মুহাম্মাদান, তো অনেকভাবে তারকিব করে যা নর্মাল, এটা প্রথম অবস্থা এটা করতে পারেন, আমি যেভাবে করছি। ইন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ইন্নাল কুরআনা কিতাবুল্লাহ, নিশ্চয় কুরআন আল্লাহর কিতাব। তারপর দেখুন ইন্নাল ইসলাম দীনুর রহমতি, অবশ্যই বা নিশ্চয় ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইন্নাল হাদিকাতা নাযিফাতুন, নিশ্চয় বাগানটি পরিচ্ছন্ন, হ্যাঁ নিশ্চয় বাগানটি পরিচ্ছন্ন। ইন্না হাদিহি তিলমিযাতু যাকিয়াতুন, নিশ্চয় এই ছাত্রীটি মেধাবী বা মেধাবিনী। ইন্না সাদিকাকা আলিমুন জাইয়িদুন, নিশ্চয় তোমার বন্ধু একজন বড় ভালো আলিম। ইন্না বাবাল জান্নাতি ওয়াসিউন, নিশ্চয় জান্নাতের দরজা প্রশস্ত, ওয়াসিউন মানে প্রশস্ত। ইয়াফহামু মাজিদুন আল লুগাতাল আরাবিয়্যাতা, মাজেদ আরবি ভাষা বুঝে। মাজিদুন ইয়াফহামুল লুগাতাল আরাবিয়্যাতা, মাজেদ আরবি ভাষা বুঝে। বাংলা হচ্ছে সমান, কিন্তু এখানে তিনটা বাক্য এসেছে। আমরা জানি ইন্না মুবতাদার সাথে আসে, সেজন্য এখানে মাজিদকে ফাইলকে, এখানে ফাইলকে আগে নিয়ে আসে, বাক্য বলছে মাজিদুন ইয়াফহামুল লুগাতাল আরাবিয়্যাতা, তারপর ইন্না নিয়ে আসছে। ইন্না মাজিদান ইয়াফহামুল লুগাতাল আরাবিয়্যাতা, নিশ্চয়ই মাজেদ আরবি ভাষা বুঝে। ইয়াসদুকু আখুনা দাইমান, আমাদের ভাই সর্বদা সত্য কথা বলে। আখুনা ইয়াসদুকু দাইমান, আমাদের ভাই সর্বদা সত্য কথা বলে। ইন্না আখানা ইয়াসদুকু দাইমান ওয়ালা ইয়াকযিবু আবাদান, আমার ভাই সর্বদা সত্য কথা বলে, কখনো মিথ্যা বলে। ইন্না আয়েশা তারিফুল খিয়াতা, নিশ্চয় আয়েশা খিয়াতা মানে সেলাই করা, নিশ্চয় আয়েশা সেলাই ছিনে বা জানে। নিশ্চয় আয়েশা, আমরা বলি না তুমি কি সেলাই করতে পারো এখানে, বা তুমি সেলাই জানো, সেভাবে। ইন্না আয়েশাতা তারিফুল খিয়াতা, নিশ্চয় অবশ্যই আয়েশা কি খিয়াতা মানে হচ্ছে আপনার এই সেলাইয়ের কাজ জানে। ইন্না লুগাতাল আরবিয়্যাতা মিফতাহুল কুরআনি ওয়াস সুন্নাতি, নিশ্চয় আরবি ভাষা হচ্ছে কুরআন এবং সুন্নাহর ভাষা। ইন্নাল উযুআ মিফতাহুস সালাতি ওয়া ইন্নাস সালাতা মিফতাহুল জান্নাতি, নিশ্চয় ওযু হচ্ছে নামাজের চাবি এবং নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আর রাজুলু ফিল গুরফাতি, লোকটি কামরায় আছে। এখন যদি নিয়ে আসছে ইন্না, তাহলে মুবতাদা, এখানে আর রাজুল সেকে নসব দিবে। ইন্নার রাজুলা ফিল গুরফাতি, অবশ্য নিশ্চয় লোকটি ঘরে আছে। ফিল গুরফাতি রাজুলুন, কামরায় একজন লোক আছে। ইন্না ফিল গুরফাতি রাজুলান, নিশ্চয় কামরায় একজন লোক আছে। আল কালামু ইনদা রাশিদিন, কলমটি রাশিদের কাছে আছে। ইন্নাল কালামা ইনদা রাশিদিন, ইন্নাল কালামা নিশ্চয় কলমটি রাশিদের কাছে আছে। ইনদা রাশিদিন কালামু, রাশিদের কাছে একটি কলম আছে। ইন্না ইনদা রাশিদিন কালামান, নিশ্চয় রাশিদের কাছে একটি কলম আছে। এখানে ইন্না শুধু তাকিদ বুঝাচ্ছে, সেই এতটুকু। ইন্না ফি কালবিল মুসলিমি নূরান, নিশ্চয় মুসলমানের অন্তরে নূর আছে। ইন্না মাআকা মালাকান, নিশ্চয় তোমার সাথে ফেরেশতা আছে। ইন্না বা'দাল মাউতি হায়াতান জাদিদাতান, নিশ্চয় মৃত্যুর পর নতুন একটি জীবন আছে। ইন্নাল মাউতা আমামাকা আইয়ুহাল ইনসানু, হে মানুষ মৃত্যু তোমার সামনে। ইন্না ফিল জান্নাতি নাহরান, নিশ্চয় জান্নাতে একটি নদী আছে। ইন্না লাকুম ইনদাল্লাহি আজরান, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহর নিকট প্রতিদান আছে। লাআল্লা ফি কলবি হাসাদান, নিশ্চয় তার হয়তো, লাআল্লা মানে হয়তো, বা এখানে আমরা আবার অর্থটা দেখি, লাআল্লা হয়তো বা মনে হয়, লাআল্লা ফি কলবি হাসাদান, মনে হয় তার অন্তরে কি আছে, হিংসা আছে, বা হয়তো তার অন্তরে হিংসা আছে, দুবার তর্জমা করা যায়। তো এগুলা ভালো করে মুখস্থ হবে। আন্তা আন্তা আন্তি তুমি, ইন্নাকা ইন্নাকি তুমি, এবার নিশ্চয় তুমি হবে।
তারপরে দেখুন আন্তা সাদিকুন, তুমি আন্তা সাদিকুন মানে হচ্ছে তুমি সত্যবাদী। ওকে, দেখুন আন্তা সাদিকুন মানে তুমি সত্যবাদী। ইন্নাকা সাদিকুন নিশ্চয় তুমি সত্যবাদী। আন্তি যাকিয়াতুন তুমি মেধাবিনী। ইন্নাকি যাকিয়াতুন তুমি নিশ্চয় তুমি মেধাবিনী। ইন্নাহু রব্বুন নিশ্চয় তিনি প্রতিপালক। গাফুর মানে ক্ষমাশীল, নিশ্চয় তিনি ক্ষমাশীল প্রতিপালক রব বা ক্ষমাশীল প্রতিপালক। ইন্নি রাজিলুন ফাকিরুন নিশ্চয়ই আমি একজন দরিদ্র লোক। ইন্নাহা তিলমিযাতুন মুস্তাহিদ নিশ্চয় সে একজন পরিশ্রমী ছাত্রী। ইন্নাকুম ফি খতরিন আযীম নিশ্চয় তোমরা একটা বড় মহান বা খতর মানে ঝুঁকি বা বিপদ, আজিমুন মানে বিরাট, তোমরা একটা বিরাট বিপদে আছো। ইন্নাহুন্না ইনদা মুআল্লিমিহিন্না নিশ্চয় তারা তাদের শিক্ষকের কাছে আছে। ইন্নানা মাআকা আইয়ুহাল মাজলুমু, ইন্নানা মাআকা আইয়ুহাল মাজলুম, হে মাজলুম নিশ্চয় আমরা তোমার সাথে আছি। ইন্না কুন্না ফি হাদিকাতিল মানজিলি নিশ্চয় তোমরা গৃহের বাগানে আছো। ইন্নাহুন্না ইনদা মুআল্লিমাতিহিন্না নিশ্চয় তারা বা এই সমস্ত শিক্ষার্থীরা ছাত্রীরা তারা তাদের শিক্ষিকার কাছে আছে, এখানে এটা বোঝাচ্ছে। তো ইন্না দ্বারা আমরা বুঝাইলাম যেটা হচ্ছে আপনার কোনো মুবতাদাকে সেই বাক্যকে জোরদার করে তাকিদ দান করে, এবং এটা হচ্ছে আল হারুফুল মুশাব্বাহাতু বিল ফিআলের একটা হরফ। আল হারুফুল মুশাব্বাহ এখানে ছটা আছে, সেখান থেকে এখানে ইন্না আন্না, এখানে ইন্না লা আল্লাহ দুইটা নিয়ে আসা হয়েছে। আমরা এবারও একটু পরে দেখালাম। কোনো কিছু যদি আপনি মিস্টেক পান, ভুল পান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা শেষ নেক্সট পর্বতে আমরা পড়বো, আমরা জানি মাজি কারিব, মাজি বাঈদ, এগুলা নিয়ে আমরা জানি। সেখানে খানা খানাত এগুলা অতীতকালে কোনো কাজ যখন সংগঠিত মাদমুনুল জুমলা সেগুলা নিয়ে আমরা দেখাবো, সেটা আমরা বিস্তারিত পর্বতে আলোচনা করব পাঠে আদ-দারসু সানিয়া আশারা এই পাঠে। তো দর্শক, এই ছিল আজকের ক্লাস। আপনি আমার চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি বাক্য বানাতে প্রবলেম হয়, কীভাবে বাক্য বানাতে হয় সেগুলো নিয়ে আমরা স্পোকেন আরবিক এখানে আমরা দেখিয়েছিলাম কীভাবে বাক্য বানাতে, সেগুলো নিয়ে আপনি ক্লাসগুলো দেখবেন, আশা করি বুঝবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।